আসসালামু আলাইকুম আমার দাদারা বুয়ারা, কেমন আছেন? আশা করি সকলতে ভালো আছেন। তো আমার বারিন্দায় কিছু পুঁই শাক হয়েছিল, তাই শাকগুলো আজকে রান্না করব। দেখেন অনেক বড় হয়ে গেছে আর শীত হয়েছে, তাই শাকগুলো মানে একদম উল্টা দিয়ে যাইতেছে। তো ভাবলাম আজকে রান্না করি। আর শীতে তো শাক অত একটা বেশি হয় না, পুঁই শাকে বেশি হয়ে যায়, তাই আর কি কাটলাম। দেখেন অনেক বড় বড় আর কি আগা হয়েছে, অনেকগুলা ছোট ছোট আছে। তো সবগুলা মিলাইয়া আজকে আমি রান্না করবো। আরও কয়েকদিন রান্না করছি, তো আজকে ভাবলাম একটু আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। তাই একে সব গাছের থেকে যেগুলো ছোট ওইগুলো থেকে পাতা নিছি। এই যে দেখেন অনেক টপে গাছ আছে আমার বারান্দায়। তো সবগুলা গাছের থেকে যেগুলো ছোট ওগুলাতে পাতা, আর যেগুলো একটু বড় হয়েছে ওগুলার আর কি ডাটাগুলো কাইটে নিছি। এই যে দেখেন এগুলার থেকে আমি পাতা নিব শুধু, কারণ এগুলা ছোট কাটবো না, দেখি আরও বড় হয় কিনা, পরে আরেকদিন খাবো। তো এগুলার থেকে যে পাতাগুলো আমি নিতেছি, আর অনেকগুলা টপ পেয়ে আমার হয়েছে প্রায় পাঁচ ছয়টা টপের ভিতরে এইভাবে ছোট ছোট, আর অনেকগুলো হয়েছে বড়। তো সব টপের থেকে আমি টকাই টকাইয়া মানে নিলাম। তো এই যে এটার থেকেও আমি পাতা নেব। তো এই যে সবগুলা টপের থেকে নিয়ে আমার এই যে এগুলা হয়েছে লাল শাক আর আবার সাদা, সবগুলা মিলাইয়া আমি কুইটটা এই যে ধুইয়া নিলাম। তো এগুলা ডাঁটগুলা আর আলু দিছি সাথে কাইটা, এগুলা আলাদা রাখছি। এই যে চুলায় কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, একটু পানি দিয়ে এগুলা কষাই নিলাম ভালো করে। তারপরে যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব। তাই যে চিংড়ি মাছটা কষাইয়া আমি ডাঁটগুলা আর আলুগুলা দিয়ে পরে উপর দিয়ে শাক দিয়ে দিলাম। তাই কিছুক্ষণ লাড়াচাড়া দিয়া তাই শাকগুলো আমার একটু হালকা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। তো এই যে পানিটা বলক আসার পর এই যে কিছুক্ষণ জাল করার পর দেখেন আমি শাকগুলো হয়ে গেছে। তো এভাবে বারিন্দায় শাক লাগাইলে নিজে হাতে লাগানো খেতে অনেক ভালো লাগে। তো আমার রান্নাটা যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।